সিলটি ভাইসাব রে আমার সিলটি ভাইসাব। সিলট পাইলে যেমন তেমন, ডাকাত পাইলে কই আছইন কেমন। সিলট পাইলে যেমন তেমন, ডাকাত পাইলে কই আছইন কেমন। লন্ডন পাইলে ধরিয়া কই, লন্ডন পাইলে ধরিয়া কই, ও আমার সিলটি ভাইসাব রে আমার সিলটি ভাইসাব রে আমার সিলটি ভাইসাব রে আমার সিলটি ভাইসাব।
ঢাকা যাইমু, লন্ডন যাইমু, যাইমু গো জার্মানি।
পিয়াসী পরাণে চায় আমার সুরমা গাঙ্গর পানি। ঢাকা যাইমু, লন্ডন যাইমু, যাইমু গো জার্মানি। পিয়াসী পরাণে চায় আমার সুরমা গাঙ্গর পানি।
আঙ্গুর কিশমিশ খাইয়া না পাইলাম,
আঙ্গুর কিশমিশ খাইয়া না পাইলাম সুঙ্গা পিঠার স্বাদ রে আমার সিলটি ভাইসাব, রে আমার সিলটি ভাইসাব, রে আমার সিলটি ভাইসাব। সিলট পাইলে যেমন তেমন, ডাকাত পাইলে কই আছইন
ফিতে। সংসদে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে,
পালাইছে, পালাইছে, স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে, জ্বালাইছে, 16 বছর জ্বালাইছে, পালাইছে, পালাইছে, কাওয়া কাদের পালাইছে, বাজাইছে, বাজাইছে, দেশের বারো বাজাইছে, পালাইছে, পালাইছে, হাসু আপা পালাইছে, জ্বালাইছে, জ্বালাইছে, 16 বছর জ্বালাইছে।
ঠিক কিনা?
করিয়ে অন্তত দিনের পর দিন আমাদেরকে ওযু, গোসল, নামাজ পড়তে বাধ্য করেছেন। আমরা তো আল্লাহর উপর ভরসা করি, সে মেনে নিয়েছি, উস্কানি দেই নাই তো। এখন একটা দেশ আবার স্বাধীন হয়েছে, আপনারা পরাজিত হয়েছেন, আপনারা পরাজিত শক্তি, একটু ধৈর্য ধরেন না, কেন দেশে বিশৃঙ্খলা করতেছেন? যে দাদা বাবুরা এতদিন আপনাদেরকে নাচাইছে, তারা কি আপনাদেরকে রক্ষা করতে পেরেছে? যদি পারতো, তাহলে আপনাকে তো পালাই যেতে হইতো না, আপনি এখানেই থাকতেন। অতএব আল্লাহ ছাড়া আর কারো শক্তিতে কেউ ভরসা করবেন না। সকল শক্তির মালিক কে?
আল্লাহ। সেই আল্লাহকে ভয় করবেন, আল্লাহর সাথে থাকবেন। আমি আমাদের প্রিয় শিল্পীদেরকে বলবো, অনেক সুন্দর এই সর্বশেষ যে গানটা গেলেন, দেশাত্মবোধক গান, পজিটিভ গান গেতে হবে। গ্রামে গ্রামে, বিভিন্ন স্কুল কলেজের মাঠে আপনারা বাংলাদেশের সেই চির পরিচিত যে রূপ, সেই রূপ ফুটিয়ে তুলুন। বাংলাদেশের মানুষের ইমানকে জাগিয়ে তুলুন, মানুষের মধ্যে আশা জাগানিয়া তৈরি করুন। মানুষের মধ্যে কোনো হতাশা তৈরি করার দরকার নেই, বিভেদ তৈরি করার দরকার নেই। আসুন, বাংলাদেশের 18 কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশের সংস্কৃতি চর্চা করি। বিগত সরকার আরেকটা বড় অন্যায় করেছিল, 3G 4Gর নামে ইন্টারনেটকে সহজলভ্য করে দিয়ে ডিশ অ্যান্টেনা তথা সেই আকাশ সংস্কৃতিকে এমনভাবে তারা গ্রামের ঘরে ঘরে ছড়িয়ে দিয়েছিল। আর ভারতীয় নটনটি এনে বেলাল্লাপনা, বেহায়াপনার মাধ্যমে আমার দেশের সম্পদ যুবক যুবতীদেরকে চরিত্রহীন করার তারা চেষ্টা করেছিল। আজকে এই সংস্কৃতি দেখেন, Islam complete code of life. দেখেন এখানে ঘন্টার পর ঘন্টা, আমার মনে হয় বিকাল থেকে এটা শুরু হয়েছে, আজকে এখন রাত 11টা বাজে প্রায়, কয়েক ঘন্টা ব্যাপী এখানে খালি গলায় যে গান হচ্ছে, নাটক নাটিকা হচ্ছে, এখানে কোনো অশ্লীলতা নেই, এখানে মগজ বিগড়ানোর কোনো কিছু নেই, এখানে দেশের বিরুদ্ধে কিছু নেই, এখানে ইসলামের বিরুদ্ধে কিছু নেই, মানুষের বিরুদ্ধে কিছু নেই। এখানে আছে ভালোবাসা, সম্প্রীতি, সদ্ভাব, মানুষকে সম্মান এবং শ্রদ্ধা করার নিয়ম। এই গানের মধ্য দিয়ে গান গেয়ে আল্লাহকে খুশি করা যায়। আল্লাহর নামে যে গান হয়, সেই গান সবচেয়ে সেরা হয়। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের শিল্পীরা আপনাদের ব্র্যান্ড সহ, আপনাদের ঢোল তবলা সহ আপনারা এক মঞ্চে দাঁড়ান, আরেক মঞ্চে আমাদের শিল্পীরা দাঁড়াবে। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ আমাদের শিল্পীদেরকে গ্রহণ করবে। ওই বস্তা পচা, ওই অপসংস্কৃতি, ওই ভারতীয় সংস্কৃতি বাংলাদেশের জনগণ পছন্দ করে না। ভারতীয় খেলোয়াড়দেরকে বাংলাদেশ পছন্দ করে না, ভারতের দাদাগিরিকে বাংলাদেশের মানুষ পছন্দ করে না। আপনারা ভারতের লোকেরা, আপনাদের কোনো দোষ নেই, কিন্তু ক্ষমতায় যারা আসে তারা আমাদের সাথে আপনাদের সাথে দূরত্ব তৈরি করে। আমরা বলবো, যা হবার হয়ে গিয়েছে, আর দেরি না করে দুই দেশের জনগণের মধ্যে সদ্ভাব তৈরি করুন, উইন উইন কূটনীতি তৈরি করুন। আপনার স্বার্থ আপনি দেখবেন, আমার স্বার্থ আমি দেখব। আমার স্বার্থ বিক্রি করে কোন দেশের পা চাটা গোলাম বাংলাদেশ আর হবে না। বাংলাদেশ আগামী দিনে চলবে শহীদ পরিবারের অনুভূতির আলোকে। তারা এক নম্বরে চায়, যারা এই বিগত 53 বছরে খুন করেছে, সন্ত্রাস করেছে, মানুষের অধিকার হরণ করেছে, তাদের প্রত্যেককে খুঁজে বের করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
24-এর শহীদদেরকে জাতীয় বীর ঘোষণা করে তাদের পরিবারকে এমন মর্যাদা দিতে হবে যেন কোনোদিন তাদের কোনো অসম্মান, অপমান এবং কোনো অভাব তৈরি না হয়। আহতদের
আরে, এত মানুষ, আপনারা কারা? কথা কন না কেন? আপনারা কারা? ও হ, আপনারে তো আমি চিনি। আপনি না আমার আবু সাইদের বন্ধু? এত মানুষ আপনারা, আমার আবু সাইদ কই? ও বাজান, কথা কন না কেন? আমার আবু সাইদ কই? চুপ করে আছেন কেন? আমার এমন লাগতেছে কেন? আপনারা সবাই চুপ করে আছেন কেন? কথা কন। ও বাজান, কথা কও। এইটা কিসের বাক্স? আমারে দেন, আমারে দেন। আপনারা চুপ করে আছেন কেন? এই বাক্সের মধ্যে আপনারা কি আনছেন? কথা কন না কেন? ও বাজান, চুপ করে আছো কেন বাপ? কথা কও। এইটা কিসের বাক্স? আমার এমন লাগতেছে কেন? আচ্ছা, আমি দেখতাছি, আমি দেখতাছি। না, এইটা তোমরা কারে আনছো? এইটা তোমরা কারে আনছো? ও বাজান, ও বাজান, কথা কবা। এইটা আমার পোলা না। আমার আবু সাইদকে চুপ করে রয়েছিস কেন? বাজান, আমার কোনো চাকরি লাগবে না। দরকার হইলে আমি তোর সারা জীবন কামলা খাইটা পালবো বাপ। তারপরে তুই একবার ফিরে আয় বাজান। ওরা কেন আমার পোলার মুখটা ঝাঁঝরা কইরা দিল। আমার আবু সাইদ তো কোনোদিন কারো ক্ষতি করে না। ইয়া আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু সন্তানের লাশ তার বাবার কাঁধে। এই ভারী বস্তুটা আল্লাহ তুমি কেন আমারে উপহার দিলা আল্লাহ? ও কথা আমি তো শুনছি শহীদের রক্ত নাকি বৃথা যায় না। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ গো আল্লাহ, আমার আবু সাইদের রক্ত তুমি বৃথা যাইতে দিও না। এই দেশ থেকে স্বৈরাচার মুক্ত করো আল্লাহ, এই দেশটারে স্বৈরাচার মুক্ত করো। আর কোনো বাপের কলিজা খালি না হয় আল্লাহ। বাবা গো, তার কথা বাবা, কথা।
শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না। শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না। মমতার বাঁধন ছিঁড়ে যায়, ওই মমতার বাঁধন ছিঁড়ে যায়, ওই কলিজা ছিঁড়ে। শহীদের রক্ত বৃথা যায় না।